আসসালামু আলাইকুম লাইভে জাস্ট আসলাম তেমন ইম্পর্টেন্ট কোনো ইস্যু নেই বাট আজকে সকালে একটা নর্থ ইস্ট নিউজ যেটা হয়েছে চন্দন নন্দী যার ফাদার ছিল রয়্যাল এজেন্ট বাংলাদেশেও ছিল অনেকদিন সো সে প্রায়ই মিলিটারি রিলেটেড অনেক তথ্য তথ্য দেয় সো সে যে নিউজটা দিয়েছে সেটা হচ্ছে যে সেম জিনিস মিলিটারি নিয়ে মিলিটারির সাথে তত্ত্বাবধায়ক সরকার প্রফেসর ইউনুস প্লাস খলিল রহমান তাদের একটা টানে পড়েন চলতেছে চিফ অফ জেনারেল স্টাফ কে হবেন এটা নিয়ে এর আগে যেটা সবাই জেনেছি যে মিজানুর রহমান শামীম লেফটেন্যান্ট জেনারেল মিজানুর রহমান শামীম উনি ছিলেন হচ্ছে সিজিএস উনি রিটায়ারমেন্টে গিয়েছেন সো ওনার স্পেসটা ভ্যাকেন্ট হয়েছে সো এই এখানে লেফটেন্যান্ট জেনারেল হওয়ার জন্য মেইনলি আরেকটা হচ্ছে লেফটেন্যান্ট শাহিন ওনাকেও অফসরে চলে যেতে হয়েছে সো দুইটা ভ্যাকেন্সি হয়েছে দুজন অফিসারের নাম সাজেস্ট করা হয়েছে লেফটেন্যান্ট মেজর জেনারেল মুশফিক এবং মেজর জেনারেল মিনহাজ পঁচিশ লক্ষ করছে নিউজটা করেছি এভাবে যে সিজেস বানাইতে চাচ্ছে হচ্ছে লেফটেন্ট মেজর জেনারেল মুশফিককে কিন্তু জেনারেল ওয়াকার চাচ্ছে লেফটেন্যান্ট জেনারেল মাইনুরকে এবং সৌভাগ্যক্রমে দুর্ভাগ্যক্রমে লেফট হ্যান্ড জান মাইনুর এবং মেজাল মুশি মেজাল মুশি অ্যাকচুয়ালি আমি যদি শুনেছি হি অলরেডি অ্যাপ্ট ফর লেফট হ্যান্ড জান আমার কোর্সম্যান কিন্তু জেনারেল ওয়াকার চাচ্ছে না এবং ওই নিউজের মধ্যে যেটা আমার কাছে ইম্পর্টেন্ট লাগলো যে মেনলি যে কারণে এই নিউজটা মানে চন্দন নন্দী ফাঁস করেছে সেটা হচ্ছে মুশফিককে বলেছে সে ছিল হচ্ছে বিএনপি পন্থী বিএনপি পন্থী বিএনপিপন্থী যেটা হচ্ছে এটাই হচ্ছে তাকে ট্যাগ দেওয়া যে হচ্ছে বিএনপিপন্থী এবং জেনারেল ওয়াকার চাচ্ছেন একজন বিএনপিপন্থী জেনারেলকে ওই বানানোর জন্য মানে ওয়ার্ট এ নোবেল কস্ট বেসিক্যালি জিনিসটা হচ্ছে পাঁচই আগস্টের সময় এই মুসফিক কোথায় ছিল মুসফিক ছিল হচ্ছে এমএস মিলিটারি সেক্রেটারি যে সেনাবাহিনীর যত পোস্টিং টোস্টিং আসে অফিসারদের যত পোস্টিং পোস্টিং আসে গুরুত্বপূর্ণ কারা ডিজিএফ হইতে যাবে কারা র‍্যাবে যাবে কারা ইয়াতে যাবে ওইটা কন্ট্রোল করতে সো বিএনপিপন্থী একজনকে জেনারেলকে আওয়ামী লীগ সরকার এবং জেনারেল ওয়াকার থাকে এম এস বাবু বসেছিল তাই মেন জিনিসটা হচ্ছে এখানে মুশফিক হচ্ছে একজন প্রফেশনাল অফিসার আমার কোর্সমেন্ট আমি ভালোভাবেই জানি এবং তার কোন পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নাই এই পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নাই এর জন্যই আমার ধারণা প্রফেসর ইউনুস বা সিকিউরিটি অ্যাডভাইজার যিনি আছে তাকে চুজ করেছে বাট জেনারেল ওয়াকার চাচ্ছে কাকে লেফটেন্ট জেনারেল মাইনুরকে কেন আমরা কয়েকদিন আগেই দেখেছি যখন ইউএন এর একটা কনফারেন্সের জন্য জেনারেল ওয়াকার যাওয়ার কথা তখন আমরা একটু বেশ हल्लाমल्ला मचाতে চাইছিলাম যে ভারতে জেনারেল ওয়াকারের কোনো কাজ নাই আমরা অলরেডি তাকে তার এজেন্ট হিসেবে জানি সো ওখানে लेफ्टनেন্ট জেনারেল মাইনুরকে পাঠানো হয়েছিল এবং लेफ्टनেন্ট জেনারেল মাইনুর এসে উনি জিওসি আড়টক হিসেবে যেটা তার জুরিসডিকশন না সেটা হচ্ছে এই নির্বাচন সংক্রান্ত জুরিসডিকশন না উনি প্রশিক্ষণের সাথে সংযুক্ত এটা হচ্ছে চিফ অফ জেনারেল স্টাফের কাজ সো জনাল ওয়াকার एक्चुअली আগে থেকে উনি যেহেতু জানতেন যে এই নির্বাচনের আগেই মেজর রহমান শামিস স্যার রিটায়ার চলে যাবে সো ওইখানে আগে থেকে সেটআপ করার জন্য তিনি ওই নির্বাচন रिलेटेड একটা ব্রিফিং এর মধ্যে হি ওয়াজ দা মেইন ম্যান একটা প্রেস ব্রিফিং এর ভিতরে সো সবকিছুই জনাল ওয়াকার এর প্ল্যানে চলবে যেহেতু তার লেফট এনজেল মুশফিকের প্রমোশনটা अप्रूव হওয়ার পরে তাকে সিজেএস হিসেবে বানানোর জন্য চিঠি দিছে। জেনারেল ওয়াকার ওটা ওখানে রেখে দিছে রেখে দিয়ে মানে সরকারের সাথে পাঙ্গা নিতেছে কারণ শি ইজ স্ট্রং হি ইজ কন্ট্রোলিং দ্য আর্মি উনি সরকারের কথা শুনতেছেন না উনার প্ল্যান মোতাবেক সবকিছু হবে সো উনি বলতেছে যে সামনে নতুন সরকার এসে এইগুলো এই জিনিসগুলো করবে ইস নট আর একটা জিনিস বলি যে মুশফিক মেজর জেনারেল হুইসে এটা আমাদের কাছে একটু অবাক ছিল আমরা কোর্স ম্যাটটা এটার কারণ হচ্ছে এটা অ্যানালাইসিস করে আমরা যেটা বের করছি সেটা হচ্ছে

মানে তার পারফরমেন্সটা বিএমএ আমি বলবো মিডিয়া কার এবং অ্যাকচুয়ালি হি ইজ এ রিল্যাক্টেন্ট সোলজার রিল্যাক্টেন্ট সোলজার উইথ এ জিনিয়াস মাইন্ড সে কখনো লেখাপড়া করতো না ঘুরে ফেরে ইয়া করতো পরীক্ষা সবাই সে ফার্স্ট এটা একটা মানে তার এই যে রাইজের পিছনে একটা স্টোরি আছে স্টোরিটা হচ্ছে আমরা যখন সেকেন্ড লেফটেন্ট অবস্থায় প্রথমে অফিসার্স ওয়েপন করতে গেলাম ওয়েপন করতে যাওয়ার পরে ওখানে আমাদের দুই ধরনের ইয়া একটা হচ্ছে ইনস্ট্রাকশনাল ক্যাপাবিলিটি আর একটা হচ্ছে নলেজ সো সিক্সটি থ্রি পার্সেন্টের বেশি পাইলে আমি বি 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 নলেজে পাবো প্লাস আর ওয়াই হচ্ছে ইনস্ট্রাকশনাল ক্যাপিলিটি সো আমরা চব্বিশ নম্বর পাঁচজন ছিলাম ইনক্লুডিং মি মুশফিক আমি আর বাকিদের কথা না বলি মুশফিক তা আমাদেরকে দেখা গেল আমাদের ইনস্ট্রাকশনাল ক্যাপিলিটি খুব ভালো আমরা ইংলিশে ভালো স্পিচ দিতে পারি যেহেতু আমাদের সামান্য কিছু হইলে বি প্লাস হতো আমাদের আমাদের বি প্লাস ওয়াই প্লাস দিয়ে যাবে আমরা ইউনিট বলছি মুশফিক গিয়ে বলছিল যে বি প্লাস ওয়াই প্লাস পাইসি তাকে বলে বলেছিল এবং ওই ইউনিটে তাকে অ্যাকচুয়ালি এটা নিয়ে হিউমিলেট করছে যে তুমি বললা বাট পাইলা তো ওয়াই প্লাস এবং ওইটা হচ্ছে মানুষের এক একটা জিনিস ভিতরে ইনসাইড ট্রিগার করার জন্য একটা ইনসিডেন্ট দরকার ওইটা ছিল ওর ইনসিডেন্ট এবং ওই যে ইনসিডেন্ট হয়েছে এরপরে মুশ্বে কোনো কোর্সে সেকেন্ড সেকেন্ড জাস্ট কেউ তারা ধরতেও পারতেছে না মানে এরকম একটা সিচুয়েশন আর কি ইভেন একটা যে একটা ইম্পর্টেন্ট করছে তখন তার ফাদার এক্সপায়ার করে স্টিল সে ভালো ইয়ে করছে বাট মানে তার ইয়াটা এবং সে হচ্ছে নিরপেক্ষ এটি হচ্ছে তার মূল বিষয় এখন ইয়াটাতে আসি ইয়াটা হচ্ছে যে জেনারেল ওয়াকার চাচ্ছে হচ্ছে আমরা অনেক আগে আমি একবার বলেছি যে যখন তারেক রহমান ছিল তখন ব্রিগেডিয়ার সাবস এসির কমান্ডেন্ট তাকে পাঠিয়েছিল লন্ডনে তাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং করার জন্য যে আসেন আপনাদের সমস্ত ধরনের সহায়তা করবো এবং অলরেডি আপনারা দেখতেছেন একটা মন আসার পরে মিলিটারি কিভাবে সহায়তা দিচ্ছে ইভেন আমি ওই দিনের একটা ভিডিওতে দেখেছি আমার ওয়ার্ল্ডে শেয়ার করেছি যে মিলিটারি গ্রেড যেটা আর্মি ইঞ্জিনিয়ারসের যে ইকুইপমেন্ট ওটা দিয়ে মেটাল ডিটেক্টর ওগুলো সবকিছু সার্চ টাস করতেছে মিলিটারি সম্পূর্ণভাবে তার একটা আমাকে সাপোর্ট দিতেছে এবং সবচেয়ে অ্যালার্মিং যে জিনিসটা এটা আমি গত ইয়াতে লাইভেও বলেছি এবং এই লাইভেও বলতেছি সেটা হচ্ছে ইস ভেরি অ্যালার্মিং মানে বাংলাদেশের কোন অর্গানাইজেশনই কোন ঠিকঠাক মতো কাজ করতেছে না অলরেডি আপনারা রিপোর্ট দেখেছেন যে আমলাদের মধ্যে ভাগ হয়ে গেছে এক পার্টি জামাতে বই বিভিন্ন ওইটা হচ্ছে সবচেয়ে লাভের গুড় খাবে কোনটা ওই ওইটাকে মিলিটারির মধ্যে তাই আলতাফ হোসেন চৌধুরী যিনি এক্স সেনা এয়ার ফোর্স চিফ ছিলেন উনি ক্লিয়ারলি বলেছেন এবং বিএনপির হোম মিনিস্টার ছিলেন উনি ক্লিয়ারলি বলেছেন যে বিএনপি অ্যানালাইজ তারা যে নমিনেশন দিয়েছে এটা ডিজিএফ এনএসআই পুলিশ এবং তাদের নিজস্ব মাই আপনি চিন্তা করছেন এটা এটার ইম্পর্টেন্স কতটুকু যে সরকারি বাহিনীগুলা গোয়েন্দা সংস্থা দেয়ার গিভিং রিপোর্ট তো এটা আমি আগে আগে বলছি কিন্তু আমি বললে তো সবাই প্রথমে রিয়্যাক্ট হচ্ছে গুজব বাস চলে আসছে গুজব বলে দিলাম এখন আলতা হোসেন চৌধুরী এটা বলতেছে বিএনপির লোক উনি তো ফল কথা বলার লোক না আমি নয় বলতে পারেন যে আমি ফল গাইসা গুজব ছড়াইছি হ্যাঁ এটা একটা ডেঞ্জারাস জিনিস দেখা যাচ্ছে আমি কয়েকদিন আগে বলেছিলাম যে এনএসআই ডিজি সারফরিদ ইজ এ নাইস গাই ইজ আ নাইস গাই কোনো সমস্যা নেই আমি তার খুব ভালো ইম্পোর্টেশন আছে বাট কথা হচ্ছে আমাদের নাইস গাই আওয়ামী লীগের সময় নাইস গাই এর মধ্যে বহুত পার্থক্য আছে বহুত পার্থক্য আছে সবাই নিজের ক্যারিয়ার এবং অন্য কিছু নিয়ে সারা সবাই ইয়া করে আমি এটা নিশ্চিত ফরিদে ওই জন্যই তার সাথে দেখা করতে গেছে আদারওয়াইজ তার সংস্থা একটা জরিপ হয়েছে নর্মালি এই সমস্ত জরিপ সরকারের আদেশে করে সরকার যদি আদেশ না দেয় প্রফেসর ইউনুস নির্বাচনে ইলেকশনে বিএনপির প্রার্থী কারা কারা আছে যাইতে পারে কাদের কাছে কি সমস্যা এরকম একটা জরিপ করার জন্য বলবে বলবে না সো এই ইনস্ট্রাকশনটা বিএনপির যে মিলিটারি উইং আছে তাদের থেকে কেউ দিয়েছে এবং তারা এই জরিপটা করেছে অথবা আমরা সবাই জানি গোয়েন্দা সংস্থাগুলোর অলরেডি ইন্ডিয়ান একটা অংশ অলরেডি ভারতের সাথে এবং আমাদের সাথে কানেক্টেড আছে এবং এটাই চেঞ্জ করা যায় নাই বিকজ অফ জেনারেল ওয়াকার তার স্টাবারনেস জন্য এবং প্রফেসর উনিশের সরকার একটা ভিতু সরকার এই জন্যে প্রফেসর খলি যে ডক্টর খলি রহমান যিনি এনএসএ আছেন উনিও ম্যানেজ করতে পারতেছেন না এই কারণে এই সমস্যাটা হচ্ছে বাট আসি আমার মূল বক্তব্য যে আমি এটা কেন বলতেছি বিকজ সামনে একটা নির্বাচন একটা মজার কথা বলি একটা সেনা প্রধান বলতে যে আপনারা যদি দুর্নীত দিচ্ছে সেনাপ্রধান ঠিক কাজটা করছে বলছে চাঁদাবাজ আর আমি খুব অবাক হয়ে যাই চাঁদাবাজ রিলেটেড কোনো কথা কেউ কিছু বললেই একটা রাজনৈতিক দল লাভ দিয়ে তাদের কপিরাইট চাঁদা চাঁদাবাজ ভোট দিবেন না এই সাথে বট কমেন্ট শুরু হয়ে যাবে আরে ভাই আপনার তো এটা সাপোর্ট করার কথা আপনার রাজনৈতিক আপনার দলকে চাঁদাবাজি করে নাকি আপনি আপনি তো এটা সাপোর্ট করার কথা বাট আপনার খেপে যাচ্ছেন কি জন্য এনিওয়ে এখন আসি যে সেনাবাহিনী প্রথম যে একটা কনফারেন্স করেছিল প্রফেসর ইউনুসের সাথে ওখানে বলেছিল সোয়া এক লাখ সেনাবাহিনী গ্রাউন্ডে থাকবে ফেয়ার এনাফ গতকালকে একটাতে দেখলাম যে এক লাখ থাকবে পঁচিশ হাজার কেমনে কমে গেল এটা অ্যাকসেপ্টেড না মনে হয় এইখানেই মাথার মধ্যে আসে যে প্রথমে সো এক লাখ বলার পরে এখন কেন এক লাখ বলতেছে এটা আমার একটা ফার্স্ট কোশ্চেন সেকেন্ড কোশ্চেন হচ্ছে আমি একটা জিনিসে বিশ্বাস করি যে সেনা প্রধান বিভিন্ন জায়গায় কনফারেন্সে বিভিন্ন জায়গায় বলেছেন যে আমরা একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দিব হুইচ ইজ অল দ্য মিডিয়া দেশের যত মিডিয়া আছে তারা এটা কভার করেছে এবং এভরিবডি অ্যাপ্রিসিয়েটেড ইনক্লুডিং মি কালিফোর্ড জেনারেল ওয়াকার আচ্ছা এখন যদি হয় সেনাবাহিনীর তাহলে কেন উনি মাইনুর হবে না মুশফিক হবে কেন এটা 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 এত সিরিয়াস সিরিয়াস তো হওয়ার কথা না ইমপ্লিকেশন যেটা আছে মাইনুর আসলেও সেম জিনিসটাই ইয়া করবে তাই না তাইলে আপনার কাছে কেন মনে হচ্ছে যে এটা মানে মুশফিক হইতে পারবে না মাইনুর কে হইতে পারবে আপনি ফাইল ওখান থেকে আসার পর ফাইল মনে হয় আজ ছয় থেকে সাত দিন হয়েছে ফালায় রেখে দিচ্ছেন যে মুশফিকের ইয়াটা যখন অ্যাপ্রুভাল হয়ে আসছে এটা আপনার এত গুরুত্বপূর্ণ প্রয়োজন যে মাইনুর কে ওই জায়গায় বসাইতে হবে এর কারণ হচ্ছে আপনার মাথার মধ্যে বদ বুদ্ধি আছে আপনি কিছু একটা করতে চাচ্ছেন এই কারণে বাট আমি একটা জিনিস গ্যারান্টি দিয়ে বলতে পারি সেনাপ্রধান গ্রাউন্ডে সবার সামনে বলছে যে একটা ফেয়ার ইলেকশন হবে এখন সিজি হিসেবে যেই থাক সিজিএস হচ্ছে এমন একটা অ্যাপয়েন্টমেন্ট যে তার সেনা যে ইনস্ট্রাকশন গুলো এগুলা কমান্ড পাস করে বিভিন্ন ফর্মেশনে যে তারা কিভাবে কাজ করবে সো এখানে সিজিএস এত ইম্পর্টেন্ট হওয়ার কথা না যদি না জেনারেল ওয়াকারের কোনো বদ থাকে বদ মতলব থাকতে পারে যে কিভাবে নির্বাচন হলে উনি তো বিএনপির সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং করে আসছে সো উনি কিছু একটা ইঞ্জিনিয়ারিং টাইপ কিছু একটা বুদ্ধি করতে হবে কারণ একটা জিনিস আছে আপনাদেরকে একটা জিনিস আমি মানে বলে দিই সেটা হচ্ছে টি এম জোবায়ের ছিল না ডিজি ডিজিএফআই সরি ডিজি এনএসআই টি এম জোবায়ের উনি ডিজেফাই একটা আলাদা সেল খুলেছিলেন সেলটা কি ইলেকশন আমি জানি না সে নামটা কি দিয়েছিল এই মুহূর্তে আমার খেয়াল নাই বাট তাদের কাছে হচ্ছে ইলেকশন ইঞ্জিনিয়ারিং মানে হচ্ছে নেক্সট ইলেকশনটা কিভাবে মেনুপুলেট করে আওয়ামী লীগকে আই আনা যাবে এটার এবং এটার রেজাল্ট আপনারা দেখছেন একটা হচ্ছে ডামি ইলেকশন একটা হচ্ছে কেউ জয়নি করেন ইলেকশন ডামি ইলেকশন রাতের ইলেকশন কত ধরনের আছে এগুলো কিন্তু ওই অ্যানালাইসিসের ফল সো আমি বিশ্বাস করি এই অ্যানালাইসিসটা কন্টিনিউইং কারা করতেছে আমি জানি না এবং এটার ইমপ্লিমেন্টেশনের জন্য হয়তোবা হয়তোবা

অবৈধ ইচ্ছাকে বাস্তবায়ন করবে না তারা একটা জিনিস দেখবে সেটা হচ্ছে জেনারেল ওয়াকার পাবলিকলি বলছে ফেয়ার ইলেকশন হবে সো গ্রাউন্ডে তারা ফেয়ার ইলেকশন করাবে সো ইঞ্জিনিয়ারিং টাইপ কোনো কিছু যদি হয় নর্মালি আরেকটা জিনিস বলবো যে হচ্ছে গ্রাউন্ডে যে অফিসাররা থাকবে তারা কিন্তু ভালো মতোই গ্রাউন্ডের ইনফরমেশন পাবে বড় যেটা হইতে পারে সেটা হচ্ছে এমন করবে যে ঠিক আছে ওইদিকে কন্ডগোল হচ্ছে অফিসারকে ওইভাবে এঙ্গেজ করে রাখবে বাট আমি মনে করি যে অফিসাররা এতদিন ধরে গ্রাউন্ডে আছে যারা গ্রাউন্ডে থাকবে তারা হয় কি গ্রাউন্ডের ইনফরমেশন অলরেডি তাদের কাছে থাকে যেমন মনে করেন আমি দুই হাজার আঠের ইলেকশনে যখন ছিলাম তখন আমি সিও ছিলাম সো আমার এলাকা ছিল দিরাই ছাল্লা সো ওখানে যায় আমরা সাথে সাথে বিভিন্ন জায়গায় ডেকে টেকি করে যতগুলো কেন্দ্র আছে ইয়া আছে যে সমস্ত জায়গায় যে সমস্ত অফিসার সৈনিকদেরকে দিব তাদেরকে ডিটেলস স্থানীয় লোকজনের সাথে কথাবার্তা বলা স্থানীয় অ্যাডমিনিস্ট্রেশন এই রিয়াজ সব কিছু করে ফেলে তারপরে মনে করেন কিছু কিছু ক্রিটিক্যাল জিনিস আছে আমি আমার এখন একটা এক্সপিরিয়েন্স বলি জানি না এর আগের এক্সপিরিয়েন্স এটা বলেছি আমি যখন দিয়ে চালাতে গেলাম যখন আমি ইয়াটা দেখতেছি তখন কয়েকবারই ওইটা ছিল সুরজিৎ সেনগুপ্তর এলাকা ওখানে কিন্তু তারা আমাকে লোককে আমার কাছে আমি আমি কিন্তু তার সাথে সাথে কথা বলিনি ঠিক আছে নিয়ে আসেন এবং পরবর্তীতে বিভিন্ন সময় আমাকে লোকজন ফোন আমি দুই পার্টির সাথে কানেক্টেড ছিলাম কানেক্টেড রেখেছি এই জন্যই কারণ এক পার্টি কমপ্লিট দিলে এটাও আমি দেখবো ওই পার্টি দিলে আমরা দেখবো যতগুলো পার্টি আছে সো যারা গ্রাউন্ডে আছে এটা হচ্ছে তাদের মেজিস্ট্রেসি পাওয়ার আছে সো এখানে সিনিয়র যদি কোনো ইনস্ট্রাকশন দেয় এটা তাদের মানা বাধ্য নাই এবং আমি মনে করি যে বর্তমানে যে সিচুয়েশনটা আছে এবং সেনাবাহিনীর যে দুর্নামটা হয়েছে যেটা এই জেনারেল কি বলে আজিজ জেনারেল আজিজ আমলে যেটা হয়েছে উনি মাত্র তিরিশ হাজার সোলজার ডিপ্লয় করেছিলেন এবং তিরিশ হাজার সোলজার এবং বেছে বেছে অফিসারদেরকে যারা তার কাজ তারা তার কাজকেই সমর্থন দিবে সো আমরা তখন দেখেছিলাম যে একটা পিক দিকে যারা ভোট দিতে পারতেছে না তারা দৌড়া যাচ্ছে আর সেনাবাহিনী পালিয়ে গেছে এই যে বদনামটা এটা আমাদেরকে রক্ষা করার একমাত্র পথ হচ্ছে একটা সফলভাবে একটা ইলেকশন কন্ট্রোল পরিচালনা করা এবং এটা একমাত্র সেনাবাহিনীই পারবে সেনাবাহিনী গ্রাউন্ডে পারবে এবং সেনাবাহিনীর কাছে এখন একটা বিশাল দায়িত্ব সেনাবাহিনীর যে জুনিয়র অফিসাররা যারা আছে যারা সৈনিক আছে এবং আমি একটা জিনিস বলি যে যারা সেনাবাহিনীর মধ্যে কুমিল্লা সেনা রয়েছে পাঁচই আগস্ট বা চারই আগস্ট যারা জনগণের সাথে দাঁড়িয়েছিল যারা দাঁড়িয়েছিল তারাই সহি তারা কি এখন আর্মির ভিতরে যারা আছেন তারা নাই যারা যারা নিউ ইয়র্কেটের সামনে যারা জনগণের সাথে দাঁড়িয়েছিলেন তারা কি এখন কমফোর্টেবল আছেন না কারণ আর্মির কমান্ড সেই আওয়ামী টাই রয়ে গেছে সো এরকম একটা সিচুয়েশনে আপনাদেরকে বুঝতে হবে যে আপনি এটা হচ্ছে বাংলাদেশের জন্য লাস্ট চান্স এই চান্সটা একটা সঠিক নির্বাচন হবে এবং সেনাবাহিনীকে এটা এনশিওর করতে হবে যে পাঁচ বছর পর পরে একটা সহি নির্বাচন হয় যদি সহি নির্বাচন হয় তাহলে আর কেউ কোনো কিছু করতে পারবে না ইনশাল্লাহ রাজনৈতিক দলগুলো বুঝবে যে লিস্ট পাঁচ বছর পরে আমাকে আবার জনগণের কাছে ভোটের জন্য দাঁড়াইতে হবে সো আমি সেনাবাহিনীর সমস্ত সদস্যকে সমস্ত সদস্য হান্ড্রেড পার্সেন্ট সদস্যকে ইনক্লুড জেনারেল ওয়াকার অনুরোধ করছি যে এই নির্বাচনটা আমাদেরকে সহি হইতে হবে এবং সহি হইতে যাকেই ভোট দিবে মানুষ যাকেই ভোট দিবে আমরা চোখ বন্ধ করে তাকে মেনে নিব সেনাবাহিনীর মধ্যে অফিসার সৈনিক যারা তাদের কাছে আমি এখন একটা বলবো যে একটা সেনাবাহিনীতে এমন একটা বয়ান আপনাদেরকে খাওয়াইতে পারে যেটা আওয়ামী বয়ান খাওয়াইতে সবসময় সেটা হচ্ছে কি যে যদি জামাত যদি ক্ষমতায় আসে তাহলে দেশ জঙ্গি হয়ে যাবে আর দেশ যদি জঙ্গি হয়ে যায় ফরেন এই আসবে না এই অমুক আসবে না তমুক আসবে না এটা হচ্ছে জুজুর ভয় এটা হচ্ছে জুজুর ভয় অলরেডি আমি এর আগের ভিডিওতে এক্সপ্লেন করেছি যে আমেরিকা অ্যাকচুয়ালি সাপোর্ট দিচ্ছে বিকজ অফ ইন্ডিয়া তারা ইন্ডিয়ার এগেনস্টে আমাদের ইন্ডিয়ার সাথে সাইড হওয়ার কোনো দরকার নাই সো এখানে আপনাদেরকে যদি কেউ খাওয়ায় যে এরা অতিরিক্ত জঙ্গি হয়ে গেছে যদি জামাত আসে ইভেন আমি ওইটারও সংখ্যা করি যে যদি ভোটে বিএনপি নারাইশা যদি জামাত আসে তাহলে আর্মি মে অ্যাকশন এগেনস্ট দিয়ে যে ক্ষমতা হ্যান্ড করবে না এরকম সিচুয়েশন তৈরি করতে পারে ওইটার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে ওইটার জন্য আমাদেরকে পুষতে বাট এইটুকু আমি বলতে পারি জেনারেল ওয়াকার সেন্ট্রালি যে ডিসিশনই নিয়ে যদি সরকারের এবং দেশের এগেনস্টে কোনো ডিসিশন হয় তাহলে আমাদের সৈনিক অফিসার এটা জিনিসটা মানবে না সো আপনাদেরকে যদি যারা সার্ভিং আছে তাদেরকে যদি এই ধরনের কোনো কিছু খাওয়ায় আপনাদের অ্যানসার হবে হ্যাঁ আপনাদেরকে স্ট্রেন কথাটা বলতে হবে সেনাবাহিনীতে সম্ভব সেনাবাহিনীতে নিয়ম আছে যে আপনি যদি মনে করেন যে যে সিনিয়র যে আদেশটা দিচ্ছে এটা যদি আনলফুল হয় আপনি কিন্তু এটা প্রতিবাদ করতে পারেন যে এটা আনলফুল কমান আপনি এটা নেবেন না যদি তারা বলে যে যদি জামাত আসে তাহলে দেশটা জঙ্গি হয়ে যাবে ইয়া হয়ে যাবে নো দেশের কনস্টিটিউশন অনুযায়ী এটা হচ্ছে গণতন্ত্র গণতন্ত্রে যারাই ভোট যাকেই ভোট দিয়ে জনগণ নির্বাচিত করে আমি আপনি এটা আনার জন্য না আমি আপনার জন্য না একটা আওয়ামী লীগের একটা বিখ্যাত বয়ান ছিল যে বাংলাদেশের জনগণ এখনো গণতন্ত্রের জন্য প্রস্তুত না এই জন্য সঠিক গণতন্ত্র দেওয়া উচিত না এই জন্য কন্ট্রোল গণতন্ত্র দিতে হবে সো জেনারেল ওয়াকার আপনি কন্ট্রোল গণতন্ত্র দিতে পারবেন না এই কারণেই যে আপনার যে ইয়াটা আছে ইন্সট্রাকশনটা আছে এটা যদি মেজর জেনারেল মুশফিক থাকে এটাতে আপনার কোনোই সমস্যা হওয়ার কথা না আনলেস ইউ হ্যাভ সাম ব্যাড ইন্টেনশন এবং আমি মনে করি আপনার ব্যাড ইন্টেনশন আছে যেহেতু আপনি অলরেডি বিএনপির সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং আসছেন আমি মনে করি যে জনগণের ভোটাধিকারটা হচ্ছে এখন নাম্বার ওয়ান প্রায়োরিটি এই মুহূর্তে এই মুহূর্তে এবং আমি অনেকে আবার একটা থিওরি দেন যে এই কি বলে আমি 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 সরি নিজেও বলছি যে বিএনপি সরি আওয়ামী লীগ চেষ্টা করবে এই নির্বাচনটাকে ক্রাইসিস করতে হ্যাঁ তারা ক্রাইসিস করতে চেষ্টা করবে এটার মধ্যে একটা সহিংসতা আনানোর চেষ্টা করবে আহ মৃত্যুর ঘটনা ঘটতে পারে রাজনৈতিক দল অলরেডি আপনার একটা অ্যানালিসিস দেখেছেন যে পাঁচ এগোস্ট পর থেকে কতগুলা সহিংসতা একটা রিপোর্ট আমার ওয়ালের মধ্যে আছে সো আপনাদেরকে জিনিসটা বুঝতে হবে যে ইচ্ছা করলেই এই জনগণ যাকে ভোট দিবে বাংলাদেশের গণতন্ত্রের জন্য এখন প্রস্তুত না এই আহামী বয়ান যেন আপনাদেরকে না খাইতে পারে সেনাবাহিনীকে এনশিওর করতে হবে যে পাঁচ বছর পরে একটা নির্বাচন হয় এবং এই নির্বাচনটা হইতে হবে এবং নির্বাচনে এবং নির্বাচন পরবর্তীতেও আপনাদেরকে অ্যালার্ট থাকতে হবে যাতে এই নির্বাচনের যে যে দলই জয় পায় একদম চোখ বন্ধ করে যে দল জয় পায় এবং একটা যাবে যে নির্বাচনের মধ্যে কোনো সহিংসতা হয়ে গেছে কারো ভোট কালি জালিয়াতি করতে চেষ্টা করতে কিনা না ভোট কেন্দ্র দখল করতে পারছে না এবং আমি সেনাবাহিনীকে বলবো আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো আপনাদের ব্যাপারে কঠোর হইতে হবে কারা ভোট রেগিং করে এই ভোটটাকে ভুল করতে চায় ভারত সো ভারতের দোষ যারা আছে তারা যদি করে দেয় ভারতের দোষ ইভেন মানে কিল একটা খুব হ্রাস হয়ে যায় বাট আমি সেনাবধান হলে আমি বলতাম কিল যেগুলো ভারতের দালাল আছে ওগুলো যদি আমাদের বাংলাদেশের ভোটকে বাঞ্চাল করতে চায় বাংলাদেশকে টু কিল এনিওয়ে সরকার যে জিনিসটা করবেন এটা আরো হিউমেন ভাবে জিনিসটা দেখবেন তাতে কোনো সমস্যা নেই হিউমেন ভাবে দেখবেন এটিও এনশিল করতে হবে যে আমরা যেন কোনো প্রতিবেদীর ফাঁদে না পড়ি ফাঁদে না পড়ি সো আমি এটাই বলবো যে জেনারেল ওয়াকার যতই সিরিয়াস যে পোস্টিংটা নিয়ে কেরি কেচার করুক উনি উনি তো অলরেডি দায়িত্ব দিয়ে দিয়েছেন এটা দিয়েছেন কিন্তু অনগ্রাউন্ডে যারা সোলজার কাজ করবে যারা অফিসার কাজ করবে তারা সহি কাজ করবে বলে আমি বিশ্বাস করি এবং এই ফিডব্যাকটা শুধু আমার না সার্ভিক অফিসারদের থেকে রিটায়ার্ড অফিসার থেকে সবাই সো ইনশাল্লাহ আমরা বারো তারিখে একটি সহি নির্বাচন দেখব এবং যারাই ক্ষমতা আসবে তাদেরকে সেরু